SDPI এর Murshidabad Lok Sabha কেন্দ্রের প্রার্থী তথা দলের রাজ্য সভাপতি তায়েদুল ইসলামের ভোট প্রচারে রানীনগর 1 ব্লকের পাহাড়পুর পাতুর মোড়ে অনুষ্ঠিত হল নির্বাচনী সভা। সভায় উপস্থিত ছিলেন প্রার্থী তায়েদুল ইসলাম সহ দলের রাজ্য সাধারণ সম্পাদক হাকিকুল ইসলাম। এদিন তায়েদুল ইসলাম তার সম্পূর্ণ বক্তৃতা নির্বাচনী দাঙ্গা, মানুষকে হত্যা, রক্তপাতকে প্রতিরোধ করার জন্য জোরালো বক্তব্য রাখেন। রাজনৈতিক দল ও নেতাদের কূটনৈতিক কর্মকাণ্ড নির্বাচনের মুহূর্তে সাধারণ মানুষকে কিভাবে এবং কোন স্বার্থে ব্যবহার করে থাকে তা বিস্তারিত আলোচনা রাখেন। এছাড়াও দলের রাজ্য সাধারণ সম্পাদক হাকিকুল ইসলাম সিপিএম এর প্রার্থী মোহাম্মদ সেলিমকে একগুচ্ছ প্রশ্ন করেন। 1988 সালে কাটরা মসজিদে হওয়া মুসলিম গণহত্যার পিছনে মৌন সমর্থন সিপিএম এর ছিল, এই অভিযোগ প্রকাশ্য করেন। 35 বছর ক্ষমতায় থেকেও এই মুসলিম অধ্যুষিত জেলা মুর্শিদাবাদের একটাও বিশ্ববিদ্যালয় করেনি, কোনো শিল্প গড়ে তোলেনি, অথচ আজ মুসলিম পরিচয় নিয়ে এখানে নির্বাচন লড়াই করতে এসেছে, করতে পাঠিয়েছে। এটা সিপিএম এর জন্য লজ্জাজনক। যদি এই লোকসভার মানুষ সিপিএম এর 35 বছরের রাজত্বকে ভুলে গিয়ে পুনরায় সিপিএম এর কথা ভাবে, তবে তা হবে ঐতিহাসিক ভুল।
আপনারা সিপিএম কে ভোট দেওয়ার আগে সিপিএম এর নেতাকে প্রশ্ন করুন যে 34 বছর ক্ষমতায় থাকার পরেও কেন মুর্শিদাবাদে একটাও বিশ্ববিদ্যালয় তারা তৈরি করেনি, তার কারণ কি? নাম্বার 2, তৃতীয় নম্বর প্রশ্ন, 1988 সালের 24শে জুন এইখান থেকে সামান্য গেলেই মুর্শিদাবাদের কাটরা মসজিদকে দেখতে পাওয়া যায়। সেই কাটরা মসজিদে গণহত্যা হয়েছে, 21 জন মানুষকে হত্যা করা হয়েছিল 1988 সালের 24শে জুন। সরকারি রিপোর্ট অনুসারে 27 জন মানুষকে হত্যা করা হয়েছে কয়েক ঘন্টার মধ্যে। সিপিএম এর বর্তমানে রাজ্য সম্পাদক এবং মুর্শিদাবাদের প্রার্থী মোহাম্মদ সেলিমের কাছে প্রশ্ন, 1988 সালের 24শে জুন যেদিন 27 জন মুসলমানকে লালবাগের কাটরা মসজিদে কচু কাটা করে কাটা হয়েছিল, সেই দিন আপনারা রাজ্যের ক্ষমতায় ছিলেন, তখন যে কমিশন বসিয়েছিলেন, দেব কমিশন, তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বসিয়েছিলেন, আজও পর্যন্ত আপনারা কেন সেই দেব কমিশনের রিপোর্টকে বাইরে প্রকাশ করেননি? আছে কোন জবাব মোহাম্মদ সেলিমের কাছে?
কেন দেব কমিশনের রিপোর্ট আপনারা প্রকাশ করেননি? 88 সাল থেকে 2011 সাল পর্যন্ত আপনারা ক্ষমতায় ছিলেন, মানে কত বছর? 12 আর এদিকে 11, 23 বছরে একটা কমিশনের রিপোর্ট আপনি প্রকাশ করতে পারেননি, সামনে আনতে পারেননি। আপনি কি করতে পারবেন? আপনার করার কি ক্ষমতা আছে? যেখানে গণহত্যা হয়েছে, 27 জন মানুষকে হত্যা করা হয়েছে, আপনার সরকার কমিশন তৈরি করেছে, সেই কমিশনের রিপোর্টটা সামনে আসলেন না কেন? সামনে আনেননি জানেন? তার কারণ বলছি শুনুন। দেব কমিশনের রিপোর্ট যদি সামনে আসে, তাহলে বিজেপি এন্ড আরএসএস যারা ওই হত্যাযজ্ঞ করেছে, তারা ফাঁসির মঞ্চে ঝুলবে। সিপিএম চায় না আরএসএস এবং বিজেপির নেতাদেরকে ফাঁসির মঞ্চে ঝোলাতে। সেই কারণে আজও দেব কমিশনের রিপোর্টকে প্রকাশ করা হয়নি।